হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হলো শুক্রবার, ঘড়িতে এখনই পৌনে সাতটা মতন বাজে। এখন এই যে বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছি, উঠোনটাও ঝাড় দিয়ে দেবো। আর আজকে কিন্তু অতটাও ঠান্ডা নেই। এই যে পৌষ পার্বণটা হয়ে গেল, তারপর থেকে কিন্তু ঠান্ডাটা প্রায় অনেক কম হয়ে গেছে, যার জন্য কিন্তু আমার কাছে অনেকটাই সুবিধা হয়েছে। শীতকাল আমার একদমই ভালো লাগে না, অনেকের কাছে শীতকালটা খুব প্রিয়, তবে আমার কাছে একদমই নয়। তো যাই হোক, উঠোনটাও ঝাড় দিয়ে দিচ্ছি। আর কি জানো তো, আমাদের উঠোনটা বেশি কেন এরকম ধুলোবালি হয়, এমনিতেও তো রাস্তার পাশে ধুলোবালি তো থাকবেই, আর তার উপরে এখানে একটা বড় আকন্দ ফুলের গাছ রয়েছে। মানে এই যে বাইরেটা, পাঁচিলের বাইরে আর কি, বড় একটা আকন্দ ফুলের গাছ রয়েছে। আর গাছটা এতটাই ঝাঁকড়া হয়ে গেছে যে উঠোন পর্যন্ত আসে, আর সেই শুকনো পাতা সারাক্ষণ পড়তে থাকে। একটু বিরক্তি লাগে, আবার এদিকে মনে হয় তাও তো ভোলানাথকে প্রতিদিন একটা করে আকন্দ ফুল দিয়ে মানে ঠাকুর পুজো করতে পারি, এই আর কি। তো সেই জন্য একটু ধুলোবালি হয়ে যায় আর কি। তো সকাল সকাল দেখো একটু জল ছড়া দিয়ে উঠোনটা এখন ঝাড় দিয়ে দিয়েছি। আর এই যে এখানে কয়েকটা গাছ আছে, আমার কাছে খুব একটা বেশি গাছ নেই, তবে যে কটা আছে সেগুলো আর কি বাঁচিয়ে রাখার চেষ্টা করি। গাছপালা আমার খুব ভালো লাগে, বিশেষ করে ফুল গাছ আমার কাছে ভীষণ ভালো লাগে। তবে ওই যে গাছপালা যে শুধু বাড়িতে নিয়ে চলে আসলে তো হবে না, তাদেরকে একটু যত্ন করতে হয়, একটা বাচ্চার মতন দেখভাল করতে হয়। আমার হাতে তো অত সময় নেই, সেই জন্য না ফুল গাছ লাগাতেও পারি না। তাও কিন্তু লাগাতাম, চিকুর বাবা যদি একটু ভালো থাকতো। মাঝে করে তোর যা পায়ের অবস্থা হয়েছিল, হাঁটাচলা করতেই পারতো না, তো সেই কারণে ঠিক সঠিক সময় আর কি ফুল গাছগুলো লাগানো হয়নি। নেক্সট বছর ট্রাই করবো আর কি যে ফুল গাছ লাগাতে পারি কি না। আপাতত যতটুকু আছে সেই দিয়ে আর কি যত্ন নিচ্ছি। তো সকালে এখন এই যে ভাবলাম একটু টিফিনে বানাবো স্যান্ডউইচ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে দেখো ব্রেডটা আমি হালকা করে সেঁকে নিয়েছি, তার মধ্যে একটু টমেটো সস, পুদিনা পাতার যে চাটনিটা কিনেছিলাম সেই চাটনিটাও কিন্তু উপর থেকে দিয়ে দিয়েছি, সবুজ কালার দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, লাল আর সবুজ যে একটা কম্বিনেশন। তার উপর থেকে একটু মেয়োনিজ দিয়েছি, ভালো করে এখন মিক্সড করে দিচ্ছি। আর কয়েকটা ভেজিটেবল রেখেছি, খুব একটা ভেজিটেবল আমার কাছে ছিল না, শসা থাকলে আরও ভালো হতো, তবে শসাটা নেই এই মুহূর্তে, সেই জন্য একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, গাজর উপর থেকে আর কি এরকম করে দিয়ে দিচ্ছি।
আর এই রকম স্যান্ডউইচ কিন্তু সকালে খাওয়া ভীষণ একটা হেলদি খাবার বলতে পারো। আর যেহেতু লঙ্কা দিচ্ছি আর এরকম একটু সসগুলো দিচ্ছি, সেজন্য চিকুকে দেবো না, আমার আর ওর জন্য আর কি বানিয়ে নেব। তো মোটামুটি এত যে লম্বা লম্বা যে ব্রেডগুলো হয় আর কি, ছোটো ব্রেডগুলোতে না খুব একটা ভালো হয় না, ভিতরে যে স্টাফিংগুলো দেওয়া হয় সেগুলো না বার হয়ে যায়। সেই জন্য বলবো যখনই তোমরা স্যান্ডউইচ বানাবে, এই যে ব্রেডগুলো আর কি অনেকটা চওড়া লম্বা আর কি, এইগুলো নেবে, এগুলো কিন্তু স্যান্ডউইচ করার জন্য আরও পারফেক্ট হয়। তো দেখো প্রত্যেকটাতে কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। আর উপর থেকে না একটা ডিম সিদ্ধ নিয়েছিলাম, এইভাবে গ্রেট করে দিয়েছি, তাহলে কি হয় খেতে কিন্তু আরও একটা অন্যরকম ফ্লেভার লাগে। আর উপর থেকে ওই যে চিজটা দিয়ে দিচ্ছি, আর এই চিজটা যখন দেখবে আমি একটু একটু পরেই দেখতে পারবে একটু তাওয়াতে ফ্রাই করে নেব, তখন চিজটা কিন্তু পুরো মেল্ট হয়ে যাবে আর কত সুন্দর বেশ লাগে। আর এই স্লাইস চিজগুলো এত সুন্দর প্যাকেজিং করা থাকে না, বেশ ভালো লাগে। দেখো একটা হালকাভাবে পেপার দিয়ে এরকম মোড়া থাকে, একটু টান দিতেই কিন্তু খুলে যায়, প্রত্যেকটা একদম সিল আলাদা আলাদা করে করা রয়েছে। তো দেখো আমি এইভাবে উপরে উপরে দিয়ে দিয়েছি, তারপর উপর থেকে আরও একটা ব্রেড আমি এইভাবে ঢাকা দিয়ে দিয়েছি, তারপর বাটার দিয়ে তাওয়াতে সেঁকে নেব। আগে তো প্রতিদিনই তোমাদের সঙ্গে সকালে ব্রেকফাস্টে আমি কী কী টিফিন বানাতাম না বানাতাম সমস্তটাই শেয়ার করতাম, তবে এখন আর শেয়ার করা হয় না। মাঝে করে যা ছোটো বেলা ছিল তখন তো একদমই পারতাম না, তবে এখন যেহেতু বেলাটা আস্তে আস্তে বড় হচ্ছে, হাতেও সময় খানিকটা করে পাচ্ছি, সেই জন্য এগুলো শেয়ার করতে পারছি। সবসময় চেষ্টা করি একটু ঘুরিয়ে আর টিফিনটা দেওয়ার, তা না হলে চিকুর পাপাকে একই রকম টিফিন দিলে না ওই রুটি তরকারি দিতে দিতে থাকলে সেও বোর হয়ে যায়, খেতে চায় না। তো সেই জন্য এরকম মাঝে মধ্যে স্যান্ডউইচ কিংবা চিড়ের পোলাও একটু ফ্রাইড রাইস মতন বানিয়ে দিই, তাহলে ও খেতে বেশ ভালোবাসে। আর প্রত্যেকটা দেখো আমি হালকা করে বাটার দিয়ে এপিট ওপিট করে ভেজে নিয়েছি, তাহলে ফ্লেভারটা অন্যরকম লাগে। আর রিয়াদ সোনা আইডি থেকে এক বনু বলেছ, দিদি তোমার ভিডিও দেখি কিন্তু কমেন্ট করি না, আমি তোমার রোজ ভিডিও দেখি, আমার তোমার কাজগুলো খুব ভালো লাগে, চিকু খুব ভালো, তুমিও খুব ভালো থেকো, তোমার কথাগুলো খুব সুন্দর লাগে। তো বনু তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো। আর প্রিয়াঙ্কা বলেছিলে, দীপা তুমি কি চিকুকে স্কুলে ভর্তি করেছো? চিকুকে তো স্কুলে ভর্তি করা হয়নি, তবে মাঝে করে ওকে অঙ্গনওয়াড়িতে ভর্তি করেছিলাম, সেখানে মোটামুটি দু সপ্তাহ মতো নিয়ে গেছিলাম। তারপরে যেহেতু বাড়ি চেঞ্জ করেছি, অনেকটা দূর ডিস্টেন্স হয়ে গেছে, যার জন্য এখন একদমই যাওয়া হয় না। আর এমনিতেও চিকু ওখানে প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করতো জানো তো, ওখানে একরকম ভেবে আর কি ওখানে ভর্তি করানো হয়েছিল, আর গিয়ে তো আরেক রকম হয়ে গেছে। তোমরা তো দেখেছো চিকু স্কুলে গিয়ে কতটা বদমাইশি করতো। আসলে ও ওখানে এত পরিমাণে দুষ্টুমি করতো না, ম্যাডাম পর্যন্ত আর কি অতিষ্ঠ হয়ে যেত। চিকু যেহেতু সবসময় বাড়িতে একা থাকে, একটু কাউকে কাছে পেলে কিংবা একটুখানি কোনো সমবয়সী কাউকে পেলে না খুব আনন্দ করতে থাকে, তখন কারোর কথাই শোনে না। তো এই রকম আর কি হয়েছিল, তো যার জন্য আর যাওয়া হয় না। তবে এই বছরে কিন্তু চিকুকে স্কুলে ভর্তি করবো একদম ফাইনাল হয়ে গেছে, আর হাতে গোনা কয়েক মাস বাদেই আর কি। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে চিকুর পাপার লাঞ্চ বক্সটা প্যাক করে দিয়েছি। আর আগের দিনের একটা রুটি ছিল, আমি এদের জন্যই আর কি রেখেছিলাম। তো সেগুলো ছোটো ছোটো পিস করে এই দেয়ালের উপরে দিয়েছিলাম। আর দুটো কাক দেখো, তারা কিন্তু ঠিক এসে এগুলো কিন্তু খেয়ে যাচ্ছে। আমি আগের বাড়িটাতে যেখানে আর কি কাকগুলোকে খেতে দিতাম, আর কাক তো একই রকমই দেখতে, মানে বোঝাও যায় না যে এরা কি তারাই নাকি অন্য কেউ, বুঝতে তো পারি না। তবে না আমাকে দেখলে কিন্তু ডাকাডাকি করে। এমনকি এই আম গাছে কিন্তু এরকম কাকের বাসাও রয়েছে। আর এই তো এরই মধ্যে চিকুকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে উঠোনে রোদ পড়ছে, ওকে বসতে বলেছি। আর এখানে চিকু কি দেখাচ্ছে জানো তো, লিপ বামটা আমি ওকে ঠোঁটে দিয়ে দিচ্ছিলাম, হবে না, ও একা হাতে লিপ বামটা ও নিজে ঠোঁটে দেবে। তো সেই রকম দিয়ে মুখের কি হাল অবস্থা দেখো করে রেখেছে। তো ভাবলাম যাই করছে করুক। আর এদিকে দেখো ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছি, ওর দুষ্টুমি হলো এর মধ্যে লুকিয়ে থাকবে, আমি ওকে খুঁজবো, ওখান থেকে ধাপ্পা ধাপ্পা করবে, এটাই হচ্ছে ওর খেলা। তবে আমার তো বেশিক্ষণ বসলে হবে না, আমারও কাজ আছে, আমিও এবার রান্না বান্না করবো। আর আমিও এই সময়টাতে নিজেও স্নান করে নিয়ে খানিকক্ষণ বসে আছি রোদে।
তো এই যে স্নান টান করে আর কি এখানে একটু রোদে বসলাম, কিন্তু চিকুর জ্বালায় একটু শান্তিতেও বসতে পারছি না, মানে এবার ঘরে চলে যাব। দেখছো কি দুষ্টুমি করতে থাকে। তো যাই হোক, এখন একটু বসে আছি, এবার ভিতরের দিকে যাব। আর রোদটা গায়ে লা রোদটা গায়ে লাগছে না, বেশ ভালো লাগছে জানো। আর চিকু দেখো কি দুষ্টুমি করতে থাকে সারাদিন তো একা, মানে যত দুষ্টুমি খুনসুটি সব আমার সাথেই করতে থাকে। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা করছি, কেননা এরকম থাকলে আমার ফোনটাই হাত থেকে পড়ে যাবে। কি করছো, কি করছো? আর এটা কি সাজিয়েছো আমার শুটা দিয়ে? হ্যাঁ, ট্রেন বানিয়েছো? কোথায় যাবে ট্রেন চড়ে? কোথায় বলো, কোথায় যাবে ট্রেন চড়ে? মা বাড়ি যাবে? এ কি কি বলছো? সেই ট্রেনে করে মামা বাড়ি যাচ্ছিলে, এই আরেকবার ঘুরতে যাবে? আর আজকে চিকু অনেক, মনে হয় এক মাস বাদে চিকুকে আজকে টিপ পরিয়েছি। সবাইকে একটু দেখাও, একটু দাঁড়াও এখানে দাঁড়াও, দেখাও সবাইকে, মুখটা দেখাও, বল আমি অনেক মাস পরে আর কি টিপটা পরিয়েছে মা, বলো।
তারপরে ভাবলাম যে না আর বেশিক্ষণ বসবো না, তাহলে দেরি হয়ে যাবে। এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব কাতলা মাছ আলু বেগুন দিয়ে ঝোল করব। কি জানো তো, কাতলা মাছ কিন্তু চিকুর জন্যই আনা হয়, তবে আমার খুব একটা ভালো লাগে না। কাতলা মাছে যেহেতু কাঁটা একটু কম থাকে সেই জন্য ওকে দিতে পারি। তো দেখো এদিকে মাছগুলোকে না আমি নুন হলুদ মাখিয়ে একটু সর্ষের তেল দিয়ে মাখিয়েছিলাম আর কি স্নানের আগে। এগুলো রেডি করেই আর কি স্নানটা করতে গেছিলাম। ভাবলাম স্নান করে মাছে আর হাত দেবো না, মাছের জল আবার জামা কাপড়ে লেগে যাবে, সেই জন্য আগে ভাগে আমি কাজটা সেরেই আর কি গেছিলাম। তো দেখো এখন মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি।
আর পল্লবী দাস জিজ্ঞাসা করেছো, দিদিভাই চিকুর বয়স কত গো? চিকুর বয়স হচ্ছে গিয়ে এখন ওই সাড়ে তিন বছর চলছে। আর অমরনাথ বলেছ, তুমি এত কাজ করো কি করে গো একা হাতে? সমস্তটাই অভ্যেস গো, আগে কখনো না ভাবিনি যে আমি এত কাজ কখনো করতে পারবো। আমরা মেয়েরা দেখবে অভ্যেসের দাস, যখন যে কাজটা আর কি আমাদের কাছে খুব কঠিন বলে মনে হবে না, সেই কাজটা কিন্তু বেশি করে করতে হবে। দেখবে সেই কাজটা কিন্তু কখন নিজেদের অজান্তে অভ্যাস হয়ে যায় এবং তখন কিন্তু কোনো রকম আর কষ্ট বলে কিছু হয় না। আর টুম্পা দিদিভাই বলেছ যে তুমি না ধৈর্য রাখতে পারছো না, তোমার এক এক সময় মনে হচ্ছে তুমি চ্যানেলটা ছেড়ে দেবে, তবে তোমার একটা মায়া পড়ে গেছে। সত্যি কথা বলতে একদমই তাই। আমরা যারা ইউটিউবে কাজ করি না, আমরা যদি একদিন ভিডিও দিই নিজেদের মনের মধ্যে কেমন জানি একটা হতে থাকে, আর মনে হয় সারাদিন যেন কোনো একটা কাজ আমার বাদ চলে গেছে, এটাই আর কি মনে হতে থাকে। তুমি যদি সত্যি এই কাজটাকে ভালোবেসে থাকো এবং এই কাজটাই করতে চাও বা এখান থেকে কিছু আর্ন করতে চাও, সেই জন্য বলো নতুন করে শুরু করো, নিজের কাছে নিজে শপথ করো যে হ্যাঁ আমি পারবো, আমি নতুন আরও একটা চ্যানেল খুলবো, সেখানে আমি এক মাস কাজ করব, যদি আমার দ্বারা কিছু হয় হবে, না হয় না হবে। এই রকম ভেবে তুমি নতুন আরও একটা চ্যানেল খোলো, নতুনভাবে শুরু করো। আমি বলবো যে জিনিসটা তোমার মনে হচ্ছে যে না হয়তো এখানে তুমি অনেক রুলস ব্রেক করেছো বা এখানে হয়তো তোমার কিছু ভুল ভ্রান্তি ছিল, সেই ভুল থেকেই তুমি কিন্তু সঠিকটা শিক্ষা নাও এবং সেখান থেকে তুমি নতুন আরও একটা চ্যানেল খোলো। আমি তোমাকে বলছি তুমি এক মাস কাজ করে যাও, আশা করছি তুমি সেখান থেকে কিছু সফলতা অর্জন করতে পারবে। আর সন্তোষ মণ্ডল বলেছ, দিদিভাই তুমি খুব সুন্দর, তোমার কাজকর্ম খুব সুন্দর। তো বন্ধু তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো। আর এদিকে দেখো আমার কিন্তু মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। আর মাছের ঝোলটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। সত্যি কথা বলছি নিজে রান্না করেছি বলে না, তবে কিন্তু বেগুনটা ভীষণ টেস্টি ছিল। আর এখনকার প্রত্যেকটা রান্নাতে দেখবে আমি ধনেপাতা দিয়েই থাকি, আমার মনে হয় একটু বেশি টেস্ট লাগে। তো সেই জন্য দেখো ধনেপাতা উপর থেকে ছড়িয়ে পাঁচ মিনিট ফুটিয়ে দেখো ঝোলটাকে নামিয়ে নিচ্ছি। আমার একদম কিন্তু তৈরি হয়ে গেছে রান্না। এদিকে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো ভাবলাম সেগুলো আগে উঠিয়ে স্নানের পরে আমার জামাটা মেলতেই ভুলে গেছিলাম, ভেজা জামাটা এতক্ষণ বাথরুমে ছিল, যদি সকালে মেলে দিতাম তাহলে হয়তো এতক্ষণে শুকিয়ে যেত।
আর
আমার সঙ্গে না এরকমই খুব হয়, আমি ওই জামা কাপড়টাই বাথরুমের মধ্যেই রেখে আসি। তোমাদের কার সঙ্গে এরকম হয় অবশ্যই জানিও। তো তারপরে দেখো এখন নাইটিটাকে ওদিকটাতে মেলে দিচ্ছি, এখন ওই সাইডটাতে রোদ আছে, এরপরে না এই সাইডে আর কোনো রকম রোদ আসে না, যত বেলা যায় উঠোনের দিকে আর কি রোদটা আস্তে আস্তে পড়তে থাকে।
আর এখন
যে জামাগুলো শুকিয়ে গেছে সেগুলো সমস্তটাই উঠিয়ে নেব। এরপরেও যখন বিকেল হয়ে যায় না, জামা কাপড়গুলো একদম ঠান্ডা সেতিয়ে যায়, মনে হয় যেন প্রত্যেকটা জামাই যেন ভেজা।
আগের দিন নিয়ে তোমাদের বলেছিলাম যে তোমরা কি একটু অন্যরকম ভিডিও দেখতে চাও, মানে কোনো মেকআপ টিউটোরিয়াল কিংবা আমার হাতের কাজ। তো সেখান থেকে পায়েল দত্ত আমাকে কমেন্ট করেছে, আমি পায়েল দত্ত বলছি, আগেও মেসেজ করেছিলাম, হ্যাঁ একটু অন্যরকম ভিডিও দেখাও মেকআপের উপরে, বাট তোমার সংসারের কাজকর্মগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। নামটা আরেকবার শোনার অপেক্ষায় রইলাম। তো আমি অবশ্যই তোমার রিকোয়েস্টটা রাখার চেষ্টা করব, মেকআপ টিউটোরিয়ালের উপর কোনো ভিডিও আমি দেখাবো। তবে যে তুমি আমার এই যে কথাটা শুনে যে কমেন্ট করেছো, আমি অনেক খুশি হয়েছি। আমি অবশ্যই তোমার এই কথাটা রাখার চেষ্টা করব। আমারও খুব ইচ্ছে করছিল এই শীতের সময় দেখবে হেভি মেকআপ তো ভালো লাগে না, একটা সফট কিন্তু মিষ্টি মিষ্টি লুক আর যেটা বলে আর কি, এরকম একটা মেকআপ তোমাদেরকে আমি অবশ্যই শেয়ার করব। আর তুমি জানতে চেয়েছিলে চিকুর বয়স হচ্ছে সাড়ে তিন বছর। আর এই যে দেখো দুপুরবেলাতে আমাদের এই পাশে যে একটা মাঠ মতন রয়েছে, সেখানে ওই গরুগুলো আর কি ছাড়া ছিল। বাছুরটা কত সুন্দর ওর মায়ের কাছে দুধ খাচ্ছিল, তো সেটাই তোমাদেরকে দেখালাম। বিকেল এখন ওই পাঁচটা আর কি বাজে, পাঁচটা নয় পৌনে পাঁচটা আর কি। চিকুকে নিয়ে সোজা চলে এসেছি পার্কে। অনেক দিন বাদে পার্কে নিয়ে এসেছি, আগে তো অত দূর থেকে পার্কে আসতে হতো, তবে এখন কিন্তু একদম বাড়ির কাছেই, পাঁচ মিনিটও লাগে না। তোকে নিয়ে পার্কে এসেছিলাম, আর এত বদমাইশি করছিল পার্ক থেকে তো কোনো মতেই যাবে না, সন্ধে হয়ে যাচ্ছে, তারপর তাকে এক প্রকার জোর করে আমাকে আনতে হয়েছে। আর এখন দেখো খানিকটা রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি, এত সুন্দর দেখো লাগছে। এখানে একটা দিঘি রয়েছে, দিঘির পাশে চারিদিকে গাছপালা, পাশে এক জায়গায় কাজ হচ্ছে, ওখানে জেসিবিগুলো না মাল তুলছে আর কি, স্টোন চিপ আর কি।
আর
চিকুর কিন্তু সেই জিনিসটা খুব ভালো লেগেছিলো, বেশ খানিকক্ষণ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপর ওই ছটা সাড়ে ছটার মতন আমরা বাড়ি চলে আসি। আর আসার সময় না একটু চপ এনেছিলাম, অনেক দিন বাদে আর কি চপ খেতে ইচ্ছে হলো, তো চপ মুড়ি আর একটু চানাচুরও মেখে নিয়েছি, দুজনে একসঙ্গে বসে খাবো।
তো এই যে বন্ধুরা, আমি আর চিকু খানিকক্ষণ আর কি বিকেলে বেরিয়েছিলাম, আর আসার সময় চপ নিয়ে এসেছি, মুড়ি মাখলাম, তো সন্ধে দেওয়া হয়ে গেছে আর কি। আর যাওয়ার সময় এত এত তাড়াতাড়ি বেরিয়েছি, ভাবছি যদি লেট হয়ে যায় সেই জন্য না দুপুরে যে মশারি টাঙিয়েছিলাম মশারিটা মানে খুলিনি আর, আর বাইরে তো খুব মশা, সেই জন্য ভিতরে বসে আমি আর চিকু এখন এই যে মুড়ি খাবো। আর সে দেখো না, আমি বারবার বলছি চপটা ঝাল আছে, সে তো শুনবে না, ঝাল চপ খেয়ে আর শুধু বারবার জল খাচ্ছে। আর আমি অনেক দিন বাদে না চপটা দেখে ভাবলাম যে না চপটাই নিই। ফুচকা ছিল, তবে ওনার কাছ থেকে না ফুচকা খাওয়ার ভক্তিটা হলো না আর কি, ওই যে ছেলেটা আর কি ফুচকা নিয়ে বসছিল, তো সেই জন্য ভাবলাম যে থাক ফুচকা নেবো না, চপটা নিয়ে যে তাহলে একটু মুড়ি মেখে খেতে পারবো। তো দুটো চপ আর একটা বেগুনি এনেছিলাম, বেগুনিটা এত ভালো লাগছিল খেতে, বেগুনিটা খাওয়া হয়ে গেছে। সেই চপ খাচ্ছিস, দেখো সাহসটা দেখো, এতটা চপ অলরেডি কিন্তু খেয়ে নিয়েছে, আবার তাকাচ্ছে।
তুমি ঝাল খাচ্ছ কেন?
আর চিকুকে নিয়ে যেহেতু বার হবো ভেবেছিলাম, সেই জন্য না তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে নিয়েছিলাম। আর রান্নাঘরটা না সেভাবে আর পরিষ্কার করতে পারিনি, শুধুমাত্র একটা ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। আমার তো আবার জানো একটু ম্যানিয়া মতন আছে, যতক্ষণ না সেই জিনিসটা নিট অ্যান্ড ক্লিন হবে আমার যেন শান্তি হয় না। তো সেই জন্য দেখো আমি আবার সন্ধেবেলায় এসে কিন্তু সন্ধে টন্ধে দিয়ে টিফিন করে রাতের দিকে আবার আমি গ্যাস ফ্যাস পরিষ্কার করে নিচ্ছি। একটু পরে যেহেতু ভাত বসাবো, রান্নাঘর এরকম নিট অ্যান্ড ক্লিন না থাকলে না মনে হয় যেন চারিদিক অগোছালো হয়ে আছে, কখন কোন কাজটা করবো এরকম মনে হতে থাকে। আর চিকুর পাপা দেখো তারপরে ওই সাড়ে আটটা নাগাদ বাড়ি চলে এসেছিলো। আর আসার সময় না একটা দুর্দান্ত মিষ্টি এনেছিল, সত্যি কথা বলতে মানে একদম মুগ্ধ হয়ে গেছি। দোকানটার নাম আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, খামটা ফেলে দিয়েছি।
আর এই
মিষ্টি দোকানে এত সুন্দর হাইজেনিক মেনটেন করা হয়, চিকুর পাপা অফিসের পাশ থেকেই আর কি এনেছে। বলছে দোকানটা এত সুন্দর দেখতে, তো ও ফার্স্ট টাইম আর কি গেল। সেখানকার মিষ্টিগুলো সত্যি অসাধারণ খেতে, আর এত সুন্দর প্যাকেজিং করা না, দেখো এরকম দেখে ভাবছিলাম যে কেক এনেছে না কি এনেছে বুঝতে পারছিলাম না। তারপরে দেখো রসগোল্লাগুলো না মুখে দিতে একদম মানে মিলে যাবে, এত সফট আর কি।
কথা বলে আমার খরচা লাগছে না তুই মা, তুই যখন বলছিস তিরিশ কেজি, তুই যখন বলছিস বস্তা তিরিশ কেজি,
কেমন বল? টেস্টি? হুম, টেস্টি। হুম,
এরা কিন্তু এরা কিন্তু হিসেব সেই হিসেবেই ধরে পঞ্চাশ কেজি, জানিস তো।
মারাত্মক খেতে। নাও স্টার্ট। যা ভালো করে নাচো তুমি। হ্যাঁ এইবারে হবে। যা ভালো করে নাচতে হবে, তুমি নাচ নাচ নাচু করছো না বলে বন্ধ হয়ে যাচ্ছে, বুঝেছো? ভালো করে নাচু নাচু করতে হবে। যা বাবা বন্ধ হয়ে গেছে। যাও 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 যাও, নাও স্টার্ট। এই নাচ নাচু নাচ নাচু, এই নাচ নাচু নাচ নাচু। আর আরেকটু হ্যাপি বার্থডে করে দাও তো। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
এই যে টুনি লাইটটা দেখতে পাচ্ছ, ওটা না যেহেতু ঘর যখন এখানে শিফট হই কোথা থেকে একটা না চিকু পেয়েছে প্লাস্টিকটা, তো সেটাই প্লাকে দিয়ে আর কি ওর সঙ্গে একটু আনন্দ করছিলাম। অর্ধেক লাইট খারাপ হয়ে গেছিলো, কয়েকটা লাইট আর কি ভালো ছিল। তো যাই হোক রাতে কয়েকটা ড্রাই ফ্রুট ভিজিয়ে দিয়েছি, আর তারপরে চলে এসেছি একটু পায়ের যত্ন করতে। বেশ কয়েকদিন ধরে আমার কিছু বন্ধুরা আমাকে জিজ্ঞাসা করছিল আমি পায়ের এই যে গোড়ালির জন্য কি ক্রিম ব্যবহার করি, তো বেশ কয়েকটা দিন দেরি হয়ে গেছে আমার, তার জন্য তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি।
আর কি।
আর এখন এই যে আমি একটু উষ্ণ গরম জল করে নিয়েছি, আর তারপরে এরকম একটা হিল রাবার দিয়ে আমি কিন্তু পাটাকে ঘষে নিচ্ছি।
এতে কি হয় যে মরা চামড়াগুলো বলতে পারো বা যে ডেড সেল বলতে পারো, সেগুলো কিন্তু একদম রিমুভ হয়ে যায়। এরপরে যখন আমরা যে ক্রিমটা অ্যাপ্লাই করব সেটা কিন্তু খুব ভালোভাবে কাজ করে। সপ্তাহে অন্তত একটা দিন এইভাবে পায়ের যত্ন করলে কিন্তু পা এমনিতেই ভালো থাকবে। দেখো আমরা যারা এরকম গৃহিণীরা রয়েছি সংসারের ফাঁকে কিন্তু সেভাবে আমরা পায়ের যত্ন কেউ করতে পারি না। এছাড়া দেখবে অনেক হোম রেমেডি হয়, আর আমাদের অত হাতে সময় নেই যে হোম রেমেডি কিছু অ্যাপ্লাই করব বা সেগুলোকে আবার জোগাড় করব। সেই জন্য বলবো ইনস্ট্যান্ট একটা তোমরা কোনো ক্রিম ব্যবহার করতে পারো। সেই ক্রিমটা দিলে কি হবে, তুমি রাতে চট করে পায়ে লাগিয়ে শুয়ে পড়ো, একদম নিশ্চিন্ত, তোমার পা কিন্তু একদম ভালো হয়ে যাবে। এই যে নিওলের এই যে ফুট যে একটা ক্রিম রয়েছে, দেখো এত ভালো না, আমি মোটামুটি যদি এটা সপ্তাহে একটা বা দুটো দিন ব্যবহার করি একদমই ঠিক হয়ে যায়।
পা ফাটা কিন্তু
তবে এই যে আমরা অত খেয়াল থাকে না, যখন দেখি যে না পায়ের অবস্থা ভীষণ খারাপ তখনই আর কি ক্রিমগুলো লাগাতে থাকি। তো যাই হোক, এই যে ক্রিমটা তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে নিওলের এই কোম্পানিটা, নিওলের কিন্তু অনেক সানস্ক্রিন পাওয়া যায় বা অনেক কিছুই পাওয়া যায় আর কি। তো আমি মোটামুটি নিওলের একটা সানস্ক্রিন ব্যবহার করি আর এই যে পা ফাটার জন্য এই ক্রিমটা ব্যবহার করি। তো দেখো পাটা কিন্তু একদম সফট হয়ে গেছে, আর ক্রিমটা মাখার পর না তুমি পাটা দেখবে একটা তুমি সফট ভাব বুঝতে পারবে। তার উপর দেখো এই যে একটা ক্র্যাকগুলো আমি অনলাইনে কিনেছিলাম, আর আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম এটা কিন্তু ভীষণ ভালো একটা প্রোডাক্ট।
এই
এই কি এগুলো একটু আস্তে আস্তে লাগাবে, কেননা এগুলো একটু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এগুলো ছিঁড়ে গেলে কি হয় আর কিন্তু ব্যবহার করতে পারবে না। আর কিন্তু বিশ্বাস করো সকালবেলা উঠে পাটা এত সফট লাগে না, তোমাদেরকে বলবো এই ক্র্যাক অন্তত তোমরা একবার ব্যবহার করে দেখতে পারো।
কি বলবো। হ্যালো এভরিওয়ান, তো এই যে দেখো আমি একদম রাতে স্কিন কেয়ার অফ ক্যামেরাতে সেরে নিয়েছি। ঘড়িতে এখন সাড়ে এগারোটার মতন বেজে গেছে। তো মানে সকাল থেকে উঠে আর কি নিজের জন্য একটুও সময় পাই না। তখন কি করি জানো তো, সারাদিন তো সময় পাই না, তখন ওই রাত্রিবেলা অন্তত নিজের জন্য আধ ঘন্টা সময় রাখি, এইভাবে নিজেকে সময় দিই। আর সবার আগে কিন্তু নিজেকে ভালোবাসতে হবে। জীবনে নতুনভাবে নতুন ভাবনা চিন্তা নিয়ে সমস্ত কিছুই আমার অলরেডি শুরু করা হয়ে গেছে নতুন বছর থেকে। তবে এখন সেগুলো তো তোমাদেরকে অতটা শেয়ার করছি না, আস্তে আস্তে তোমরা জানতে পারবে যে ঠিক আমি কি শুরু করেছি না শুরু করেছি, তোমরা নিজেরাই দেখতে পারবে, নিজেরাই বুঝতে পারবে। তো যাই হোক, তো আমি একদম দেখো স্কিন কেয়ার করে নিয়েছি। আর যখন ওই নিভিয়া ক্রিমটা লাগাচ্ছি না মুখে, এত ঠান্ডা লাগছে, ক্রিমটা পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে শীতে। তো যাই হোক, তো এই ঠোঁটে লিপ বাম দিয়ে দিয়েছি। আর একটু ইচ্ছে হলো যে অনেক দিন আর কি চোখে কাজল পরা হয় না, তো দেখো রাত্রিবেলার কাজল পরে নিয়েছি। সকালবেলা কিন্তু এটা দেখতে যেন বেশি ভালো লাগে আমার মনে হয়। আগে একটা সময় কাজল আমার ভীষণ ফেভারিট ছিল, মানে কিছু থাকুক আর না থাকুক টিপ আর কাজল লিপস্টিক এই তিনটে আমার মাস্ট ছিল। আর এখন এই অনেক দিন তো মানে এখন তো সংসারে চাপে পড়ে তো অত আর মনে থাকে না যে কাজল পরতে হবে বা নিজের একটু যে কি ভালো লাগছে সেটা পরতে হবে। তো যখন তোমাদের সাথে কথা বলছিলাম আমার না হাতটা খুব ব্যথা করছিল, ওই জন্য স্ট্যান্ডে ফোনটা রাখলাম, রেখে তোমাদের সাথে কথা বলছি।
তো আমি কিন্তু রাতে স্কিন কেয়ারও সেরে নিয়েছি। তো যাই হোক, তো মোটামুটি দেখো আগের থেকে না আমার স্কিনটা কিন্তু ভীষণ পরিমাণে গ্লো করছে। তোমরা কি কেউ খেয়াল করছো? সত্যি কথা বলতে নিজের তো অত সময় নিতে পারি না। মেন কথা কি জানো তো, আমাদের ভিতর থেকে ভালো থাকতে হবে, সবসময় একটা হাসি খুশি একটা মাইন্ডে থাকতে হবে। আমার মনে হয় স্কিন বা যে কোনো হেয়ার বলো, ভালো রাখতে গেলে না নিজেদের মন মানসিকতাটাকে সবার ফার্স্ট ভালো রাখতে হবে। কি কি বললো না বললো এইসব কথায় কান দেবে না, নিজের শরীরের যত্ন নাও। এক্সট্রা এখানে সেখানে না সময় দিয়ে না একটু নিজেকে সময় দাও, তাহলে দেখবে আমাদের প্রতিদিনের যে কাজকর্মগুলো সেগুলো আমরা খুব ভালোভাবে করতে পারছি। আমার ক্ষেত্রেও ঠিক সেরকম, আগে এই জিনিসগুলো বুঝতাম না, এখন বুঝতে শিখেছি। আর কোথাও সময় নষ্ট না করে নিজেকে সময় দিচ্ছি, নিজেকে ভালোবাসছি, এই আর কি। আর সব থেকে স্কিন ভালো রাখার একটা মানে ফার্স্ট নম্বর বলবো, এক নম্বরে যেটা বলবো সেটা হলো প্রচুর পরিমাণে জল খেতে হবে, প্রচুর জল খেতে হবে, ফল ফলমূল খেতে হবে, স্কিনটাকে ভিতর থেকে ভালো রাখতে হবে। তারপর তুমি বাইরে থেকে যে কোনো একটা কিছু ময়শ্চারাইজার দাও না, তাতেই তোমার মুখ দেখবে এমনি গ্লো করবে, যেটা আমার মনে হয়। আমার যতটুকু আমি সাংসারিক জীবনে অভিজ্ঞতা হয়েছে বা যতটুকু অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি সেগুলোই কিন্তু আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে থাকি। তো চলো, অনেক রাত হয়েছে আর চিকু কিন্তু এখনও পর্যন্ত জেগে রয়েছে, আমি না গেলেও ও ঘুমোয় না। তো চলো আগে ওকে ঘুম পাড়িয়ে দিই, তারপরে আমি নিজে ঘুমাবো। এখন খানিকটা একটু ফোন ঘাঁটবো, ফোন ঘাঁটবো বলতে একটু এডিটিংটা একটু দেখবো। আর এই যে দুপুরবেলা যে ভিডিও দিয়েছিলাম, তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট, আজকে যেহেতু চিকুকে নিয়ে বিকেলে বেরিয়েছিলাম সেজন্য দেখা হয়নি। আর এই এখনই রাত্রিবেলা শুয়ে শুয়ে তোমরা কে কী কমেন্ট করলে এগুলো আর কি দেখে নেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।